বিশ্বাস করি যে সোশ্যাল মিডিয়া একটা খুব শক্তিশালী মাধ্যম, খুব শক্তিশালী যেটা বলেছেন প্ল্যাটফর্ম, যেটা যেটা দিয়ে মানুষ বুঝতে পারবে কোনটা রাইট কোনটা রং।
কথা বলতেছে।
সোশ্যাল মিডিয়া আপনাদের সংবাদের মাধ্যমে এবং আপনাদের সঠিক উপস্থাপনার মাধ্যমে যে কোনো যে কোনো মুভমেন্ট করা সম্ভব, যে কোনো কিছু করা সম্ভব।
এই আপনি মোবাইল সরান।
আমি বিশ্বাস করি যে আপনারা সবসময় সত্যিটা বায়াস না হয়ে কোনটা সত্যি কোনটা মিথ্যা সেটাই সবসময় তুলে ধরবেন। তো আমি আপনাদেরকে কিছু ভিডিও ফুটেজ দেখিয়েছি, যেটা ছিল আমার লাইভ যেদিন বারো ডিসেম্বর দুই হাজার তেইশ সালে প্রিন্স মামুন আমাকে ডোমেস্টিক ভায়োলেন্স বা ফিজিক্যাল অ্যাসল্ট করেছেন, হত্যা চেষ্টা করেছেন এবং সাথে তার দুজন বন্ধুও ছিলেন। ওদের ওদের কথা আমি এখন নাই বলছি। আমি এখানে আমাদের যে মামলাটার কথা বলছি, সেই মামলাটা কিন্তু কোনো রাগের বশবর্তী না হয়ে, কোনো প্রতিশোধ পরায়ণ না হয়ে বা তার উপরে তাকে যে শাস্তি দিতে হবে সেই প্রতিশোধ পরায়ণ না হয়ে আমি ন্যায় বিচারের উদ্দেশ্যে এবং এই ঘটনার যেন পুনরাবৃত্তি মামুন আর না করে সেই জন্যেই আমার এই মামলাটা কন্টিনিউ করা গত ছয় মাস থেকে।
সালাম।
আচ্ছা জি, রেডি, অ্যাকশন।
সাউন্ড অফ করে দেন।
ওকে।
আপনারা সবাই জানেন আজকে আমি এখানে কেন। আমার আপনাদের সবাইকে এখানে একসাথে ডাকার একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে যে আজকে আমি এখানে দাঁড়িয়ে আপনাদেরকে যেভাবে এই কথাগুলো বলতে পারছি, এমনও ঘটনা হয়তো হয়ে যেতে পারে, আমি আশঙ্কা করছি যে আপনাদের সাথে আমার আর কথা বলার সুযোগ নাও হতে পারে।
সবাই একটু পিছিয়ে যান।
আপনারা দেখেছেন যে আমি একদম একা, হ্যাঁ, আমার পাশে কিন্তু কেউ নেই। এবং আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন, যারা কিন্তু আয়না, যারা দেশের সমাজের ভালো মন্দ সবার কাছে তুলে ধরেন, তো আপনাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট এবং এই আশা নিয়ে আমি আজকে এসেছি। আমি যদি আগামীকালকে নাও থাকি বা আমি যদি এইভাবে আপনাদের সামনে আর কোনোদিন নাও আসতে পারি, তাহলে আপনারা যেন আমার আমি আজকে যেসব জিনিস আপনাদেরকে দেখাবো, যা শেয়ার করব, সেগুলো আপনারা আমার হয়ে আদালতের কাছে প্রেজেন্ট করবেন। সেজন্য ভাইয়া আপনাদেরকে সবাইকে বলতে চাচ্ছি, আপনারা সুন্দর করে ফুটেজগুলো রেডি ভিডিও করবেন, দরকার পড়লে আমার কাছ থেকে নিয়ে নেবেন। প্রথম ফুটেজটা আমরা দেখি, লাইট অফ করে দেন।
বলো এটা।
এই ফুটেজটা ক্লিয়ারলি দেখেন, এটা একটা লাইভ ছিল, হ্যাঁ এটা লাইভ।
ভাইয়া, লাইট অফ করো।
সব লাইটগুলো অফ করেন, সব লাইটগুলো অফ করে দেন, সব লাইট অফ
এই লাইটগুলি বন্ধ।
Tanim, light off.
করে দেন, সব লাইট অফ করেন।
Tanim, light off করো।
আমি সাউন্ড সাউন্ড আমার আমার মোবাইলে দিচ্ছি,
সাউন্ড লাগবে না?
বিএলসিটা ডাবল ক্লিক করে বিএলসিটা ডাবল ক্লিক করে হোয়াইট ব্যাকগ্রাউন্ড দুইটা সরাই নেন।
আরে লাগবে না তো ভাই, যা আছে চলেন পরে আপনি মোবাইলটা নিয়ে।
আমি দিয়ে দিব, ফুটেজ দিয়ে দিব। হ্যাঁ, সাউন্ডটা আমি আপনাদেরকে শোনাচ্ছি এবং কোন জিনিসটা আপনারা দেখবেন সেটা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ।
চালান।
যে মামুন আমাকে মেরে।
পিছনে কিন্তু মামুন আছে, দেখতে পেয়েছেন চুল মামুনের? গাড়ির ভিতরে কিন্তু এটা, এই যে মামুন, এটা কিন্তু লাইভ, দেখেছেন লেখাটা দেখেছেন? লাইভ ছিল। ঠিক আছে, এটা অফ করেন। সো বারো ডিসেম্বর দুই হাজার তেইশ সালে,
লাইভ
আপা একটু পিছেরটা বললেন না, এটা তো
সাইলেন্ট।
বারো ডিসেম্বর দুই হাজার তেইশ সালে রাতে আমার সাথে যেই ঘটনাটা ঘটেছিল, মারামারির ঘটনাটা, ওইটা লাইভ ছিল দুইটা পেজ থেকে।
পিছনে।
একটা হচ্ছে প্রিন্স মামুনের পেজ থেকে, একটা হচ্ছে ব্লু ফেয়ারি লাইলার পেজ থেকে। এবং আমার সাথে আপনারা প্রিন্স মামুনকে দেখেছেন এবং আমার চেহারার অবস্থা দেখেছেন। সো ঘটনাটা যে সত্যি এই ব্যাপারে কি আপনাদের কারো কোনো সংশয় আছে? আছে?
আচ্ছা, আপনি কি এখন থেকে শুরু
কোয়েশ্চেন পরে। হ্যাঁ, এইটা হচ্ছে, হ্যাঁ এটা এটা হচ্ছে, এটা সত্যি ঘটনা।
লাইভটা কিন্তু আমরা আগেও দেখেছি, এটা সত্যি। হ্যাঁ, আপনি লাইভ করেছেন, ঠিক আছে, আপনি বলে যান।
এটা আমি লাইভে ছিলাম এবং যখন আমাকে মারছিল আপনারা প্রিন্স মামুনকেও দেখতে পাচ্ছিলেন লাইভের মধ্যে, মানে সে প্রেজেন্ট ছিল। সো দুইটা পেজ থেকে লাইভ ছিল এবং লাইভগুলো পরে ডিলিট করে দেওয়া হয় এবং তিনটা মাসের জন্য আমার ফেসবুক পেজটাও ডিলিট করে দেওয়া হয়। আপনারা হয়তো খেয়াল করেননি। আমরা সেকেন্ড ভিডিওটাতে যাব। সব কিছু শুরু করার আগে সেকেন্ড ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, একটু মনোযোগ দিয়ে দেখবেন। দুই নাম্বার ভিডিওটা আমি কি কি খেয়াল করতে বলছি আপনারা খেয়াল করে দেখেন। প্রথমটাতে আপনারা খেয়াল করেছেন যে পেজে লেখা হচ্ছিল Prince Mamun on live, Blue Fair Laila on live. এটা দেখেন প্রিন্স মামুনের, হ্যাঁ প্রিন্স মামুনের অ্যাক্টিভিটিস দেখেন। এখন দেখেন ওর হাতে কি দেখেন। এই ভিডিও আপনারা অনেকে দেখেছেন, আমিও দেখেছি। দেখেন, দেখছেন ওর হাতে কি আপনারা দেখেন, মামুনের হাতে কি আপনারা দেখেন? এটা কি আরেকটু বড় করা যায়? এই দেখেন, এই যে হাতে, হাতে দেখেছেন কি? হাতে জিনিসটা দেখতে পাচ্ছেন? লোহার রডটা দেখতে পাচ্ছেন? ভোতা একটা লোহার রড যে দেখা যাচ্ছে।
হুম, দেখা যাচ্ছে। এটা গাড়ির হুইল।
হ্যাঁ দেখেন, জাস্ট অ্যাক্টিভিটিসটা দেখেন। আপনারা ভিডিও করেন, ফুটেজ আমি পরে আবার দিব।
আচ্ছা,
ঠিক আছে, সব পরে বলবো আমি।
এটা কোথায় হয়েছে, কেন, একটু বিস্তারিত বলুন।
এটি পরে বসে পরে আগে উনি মানে ইয়ে দেখ।
হ্যাঁ, আমি পরে বলছি।
ভিডিওর সাথে সাথে
আমি আমি আপনাদেরকে সেকেন্ড যে ভিডিওটা, প্রথম যে ভিডিওটা আমার আমাকে হার্ট করা ব্যাপারটা আমি বলেছিলাম যে ভোতা অস্ত্র দিয়ে আমার মুখে মারা হয়েছিল, আমার চোখে মারা হয়েছিল, আমার মাথায় মারা হয়েছিল, আমাকে গাড়ি নিচে রাস্তায় নামিয়ে উপর দিয়ে গাড়ি চালিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, আমাকে হত্যা চেষ্টা করা হয়েছিল ওই টাইমে। সেকেন্ড ভিডিওটা আমি শুধু একটা রেফারেন্স হিসেবে আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা অনেকেই হয়তো এই ভিডিওটা আগে দেখেছেন, কারণ এটা আমার কাছে বাইরে থেকে আসছে, আমার কাছে এই ভিডিও ক্লিপ ছিল না, আমাকে অন্য একজন পাঠিয়েছেন। তো আমি ধারণা করছি যে এই ভিডিও ফুটেজটা আপনারা আগেও দেখেছেন। এখানে মামুনের উচ্ছৃঙ্খল জীবনযাপন এবং মামুনের হাতে লোহার ভোতা জিনিস দিয়ে সে রাস্তায় দাঁড়িয়ে বিশৃঙ্খলা বা উচ্ছৃঙ্খলা সৃষ্টি করছে। হ্যাঁ, এবং আমি এই ব্যাপারটা আপনাদেরকে বলতে চাই যে আপনারা এই এই পয়েন্টটা হাইলাইট করবেন। হ্যাঁ, আরও ভিডিও দেখি, তিন নম্বর দেখি। এটা তো সবাই দেখেছেন, এটা ওর পার্লার প্রমোশনের সেলুন উদ্বোধন উদ্বোধনের দিন দেখেছেন।
হ্যাঁ, সেলুন উদ্বোধনের দিন।
আবার আবার দেখান, আমি দেখতে পারিনি জিনিসটা, একটু স্লো করে দেখানো গেল। এই দেখেন, দেখেন, দেখেছেন? ছোট একদম, বড় স্ক্রিন হলে ভালো। ঠিক আছে,
অবশ্যই এই ঘটনা আমার সামনেই ঘটেছে।
আচ্ছা, যা দরকার পরে নিয়ে নিয়ে নেবে।
চার নাম্বার ভিডিও, প্রিন্স মামুনকে চিনতে পারতেছেন আপনারা?
জি।
দেখেন, দেখছেন? চেনা যাচ্ছে? ওকে, পাঁচ নাম্বার ভিডিও
নেক্সট দিকে আসলে
দেখেন ভালো করে দেখেন, দেখেন মামুনকে দেখা যাচ্ছে?
জি।
ভালো করে দেখেন ভিডিওটা দেখেন, আমি পরে অডিও সহ দিয়ে দিব। দেখছেন? ওকে,
জি।
ওকে, এত
ছয় নাম্বার ভিডিও, এটা আর এটা আরো আছে, মারামারির ঘটনা আরো পুরো পুরো ইয়ে টাইপের আছে। ছয় নাম্বার দেন, এটা তো সবাই দেখেছেন আপনারা?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন কেন দেখাচ্ছি এটা আমি পরে বলবো, শেষ করে সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলবো যে কেন দেখাচ্ছি।
হেভিও দেখা হয়েছে।
আপনারা ভিডিও নিতে থাকেন, পরে মিলিয়ে নেবেন, ঠিক আছে? এখন আমি রকিবের, এই যে সাত নম্বর রকিবের আমি ভিডিও দেখেছিলাম একটা চ্যানেলে, নিউজ চ্যানেলে, ওটা আমি সাউন্ডটা আপনাদেরকে শোনাই। ভিডিওটা চালাও, রকিবের ভিডিওটা। হ্যাঁ,
যখন মারছে তখন আমার জন্য আমাকে লাইলাকে ফার্স্ট যখন মারছে তখন আমার জন্য মামুন লাইলার গায়ে হাত তুলছে, সে হচ্ছে আমার গায়ে হাত তুলতো মাঝে মাঝে।
এই দেখ,
লাস্টে যে ঝগড়াটা, লাস্ট আসলে ঝগড়া হয় নাই, লাস্ট হচ্ছে যে মামুনের ইচ্ছা শক্তি ছিল যে মানে ওই বাড়ির যে বিষয়টা, বাড়ি নিবে যে বিষয়টা, তো এই বিষয়টা দেখতেছে অনেক দিন যাবৎ মানে দিবে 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 দিচ্ছে না, দিবে দিবে দিচ্ছে না। তো এক পর্যায়ে দেখতেছে যে মামুনে আর আর টাইমিং হচ্ছে না, তখন এক পর্যায়ে সে কি করতেছে, তার থেকে ছুটে গেল।
ঠিক আছে, এটা কোনটা?
মেয়েদিকে কাইতে চলে গেছে।
আচ্ছা, আরেকটা আরেকটা ভিডিও দেখেন, আরেকটা ভিডিও দেখেন, আগের ভিডিও, মামুনের আগের ভিডিও।
ঢাকা শহর আগে নিজের কুইন মনে করতেছে, ঠিক আছে? তোর খবর আছে ভাই, তুই চিন্তা করিস না, তুই সামনে তোর খবর আছে, তুই সামনে আজকে গুলিস্তান যাইতো ভাই, বিশ্বাস করেন ভাই, ওর মতো উপরে খুঁজে পাইতাম না যদি গুলিস্তান যাইতো। কপাল ভালো, সাত কপালের ভাগ গুলিস্তান যায় নাই।
ঠিক আছে, আমার ছবিগুলো তো আপনারা আগেই দেখেছেন, একটু দেখায় দেন। আপনারা দেখেছেন এগুলো কি আর্টিফিশিয়াল মিথ্যা? দেখেন, ঠিক আছে, এগুলো পরে। তো আমি এখন এই যতটুকু যতটুকু ভিডিও দেখলাম ততটুকুর কথা আমি আপনাদেরকে বলছি।
এবার বসেন, এবার চেয়ার
সামনে ইয়ে থেকে
আচ্ছা, একটু বন্ধ করেন।
এটা এটা
সামনে আর দিয়ে না, সাউন্ড পাবেন, সমস্যা নাই ভাই, লাগবে না,
আর সাউন্ড পাইবো রে ভাই।
এমদাদ ভাই, আমার এটা অন করে আবার
কোনটা আপনার? এটা ঠিক আছে,
আর বড় মুখটা অনেক ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আরে বেটা ওপেন আছে, যা বেটা।
ওকে, রান রান ভাই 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 দিই সর।
না, ইয়ে এক কোণা হয়ে গেছে ভাই, এক কোণা।
সমস্যা নেই, সাউন্ড পাবে এটা নয়েজ নাই, সাউন্ড পাবে।
এই কেউ কথা বলেন না। হ্যাঁ,
এই কথা বলেন।
ওই সবাই
হইছে হইছে।
আচ্ছা, শুরু করি। হ্যাঁ, শুরু করি শুরু করি শুরু করি। আচ্ছা,
এক মিনিট, সবাই রেডি রেডি।
এই আরে
পিছনে আস, পিছনে
আরে বেটা
আপনি একটু পিছনে।
লাইট দেয় নাই, সমস্যা নাই।
আমি আবার সাইডে।
এ পনির ভাই লাইট দেন।
এদিকেও মাঝখানে
ধন্যবাদ।
ওকে ওকে।
আচ্ছা, আমি খুবই খুবই।